নৌকা তৈরির কারিগরদের সবচেয়ে বেশি ব্যস্ততা আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র এই তিন মাসে। কেটে নেয়া নানা মাপের কাঠ দিয়ে কারিগররা প্রথমে গড়েন দাঁড়া নামের মূল কাঠামো, যা নৌকার মেরুদণ্ড হিসেবে ভারসাম্য ও শক্তি ধরে রাখে। কাঠের নৌকা বানাতে উপকরণ হিসেবে শক্ত ও টেকসই কাঠ, তারকাটা, পেরেক ও জলুয়া লাগে। কাঠের নৌকা যেমন দেশের প্রাচীনতম বাহন, কারিগরদের নৌকা তৈরির বংশানুক্রমিক ঐতিহ্যও তেমনি সুপ্রাচীন। দাঁড়া নামের মূল কাঠামোর নানা জায়গায় পাটা লাগিয়ে একটি মাঝারি আকারের নৌকা বানাতে দুজন কারিগরের সাধারণত দিন দুয়েক সময় লাগে। কারিগরদের যোগান দেয়া কাঠের নৌকা দেশের নদীনির্ভর মানুষজনের জীবন জীবিকার অন্যতম প্রধান অনুষঙ্গ। ঘিওর উপজেলা সদরের প্রাণকেন্দ্র থেকে আধ কিলোমিটার উত্তরে ঘিওর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বসে মানিকগঞ্জ জেলার সবচেয়ে নামকরা নৌকার হাট। ঐতিহ্যবাহী এই নৌকার হাটে নানা আকারের নানা ধরনের শত শত নৌকা ওঠে হাটবারে। মৌসুমি এই হাটে নৌকা পাওয়া যায় বর্ষাকালীন আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক মাসের প্রতি বুধবারে। এ হাটের নৌকাগুলো মেহগনি, কড়ই, চম্বল, রেইনট্রি, আম, কদম, জামরুল, শিমুল, বন্যা ও ডোমরা গাছের কাঠ দিয়ে বানানো। ধরনভেদে কোনোটা কোষা নৌকা, কোনোটা ডিঙ্গি নৌকা। নানা রকম নৌকার মধ্যে ডিঙ্গি নৌকার চাহিদাই সবচেয়ে বেশি।
অন্যান্য নৌকাহাটের তুলনায় এ হাটের নৌকার কদরটা বেশি। এখানকার নৌকা গুণে ও মানে ভালো। পদ্মা, যমুনা, ধলেশ্বরীর সাথে মানিকগঞ্জের চার উপজেলা ঘিওর, হরিরামপুর, শিবালয় ও দৌলতপুরের প্রত্যক্ষ সম্পর্ক থাকায় বিশাল নিম্নাঞ্চল ও চরাঞ্চল প্লাবিত হয় বর্ষাকালে। জীবন জীবিকার তাগিদে হাজার হাজার পানিবন্দী মানুষকে চলাচলের বাহন হিসেবে বেছে নিতে হয় নৌকা। ঘিওরের নৌকাহাটে নৌকা কিনতে আসেন অনেক মানুষ, কেনাকাটায় সামিল নারীরাও। নৌকাহাটে বেচাকেনা চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সবচেয়ে বেশি চলে দুপুর বেলায়। নৌকা কেনার আগে ক্রেতারা ভালো মতো পরখ করে নেন যেন নৌকায় খুঁত না থাকে কোনো। নৌকার যোগান বেশি থাকায় ক্রেতা ও বিক্রেতার দরাদরি মূলামূলির মধ্য দিয়ে এ হাটে নৌকা বিক্রি হয় প্রতিযোগিতামূলক দামে। ঘিওরসহ মানিকগঞ্জের স্থানীয় উৎসগুলোর পাশাপাশি এ হাটে নৌকা কিনতে ও বেচতে ক্রেতা ও বিক্রেতারা আসেন ঢাকার সাভার ও ধামরাই এবং রাজবাড়ী, টাঙ্গাইল ও সিরাজগঞ্জ থেকেও। নৌকা সাধারণত বিক্রি হয় হাতের মাপে, প্রস্থে আড়াই থেকে তিন হাতের মতো, আর দৈর্ঘ্যে সাত হাত থেকে শুরু করে পনেরো হাত পর্যন্ত। হাটবারে নৌকা বিক্রি বাবদ প্রায় আট থেকে দশ লাখ টাকার লেনদেন হয় এই হাটে। অর্ধশতাধিক মোটরচালিত ভ্যানের মাধ্যমে ক্রেতাদের কেনা নতুন নৌকা চালান হয় এই হাট থেকে।
বর্ষাজলে প্লাবিত নিম্নাঞ্চলের পানি হ্রাসবৃদ্ধির সাথে তাল মিলিয়ে এ হাটে নৌকার বেচাকেনাও কমে বাড়ে। ডিঙ্গি, কোষা ও স্টিল বডি তিন ধরনের নৌকার মধ্যে ছোট ও মাঝারি আকারের নৌকার বেশি চাহিদা এখানে। নৌকার গায়ে পানি ছিটানোর কারণ কাঠের নৌকার জোড়া লাগানো অংশগুলো রোদের তাপে শুকিয়ে যেন ফাঁক না হয়ে যায়। কোনো কোনো নৌকার গায়ে রং করা থাকে। নৌকায় কোনো খুঁত থাকলে মেরামতের ব্যবস্থাও আছে হাটে। এ হাটের অনেক বিক্রেতা বংশ পরম্পরায় নিজেরাই নৌকা বানানোর মিস্ত্রি বা কারিগর। নিজেদের বানানো নৌকা নিজেরাই হাটে এনে বিক্রি করেন।
এটা আমি বিভিন্ন পদের ডোঙ্গা বানাই দেয়, কাঠ বডি বানান যায়, স্টিল বডি বানান যায়, কথাটা বলছি। আবার বলেন প্লাস্টিক দিয়েও নৌকা তৈরি করতে পারি আমরা। কাঠের ফ্রেম বানাইয়া প্লাস্টিকের মনে করেন স্টিল বাদে প্লাস্টিক লাগাই দিতে। আবার মনে করেন বড় বড় ওই যে বাইজের খেলনা, মনে করেন বাসার টিয়াত আশি হাত আছে, এইগুলা তৈরি। তখন হলো বড় বড় বাইজ দেওয়ার জন্য গজারি কাঠ দিয়ে ওটা তৈরি করতে হয়। এটা ডেঙ্গি নৌকা কয়, এটা পোশাক হয় বা ডেঙ্গি কয়। আর গাছি ডোঙ্গা তো পাওয়া যায় না, যেটা গোলইওয়ালা, ওটা এখানে বর্তমানে পাওয়া যায়। একটা ডোঙ্গা বানাইতে দুই দিন বা তিন দিন লাগে। কিনে নেওয়ার পরে আপনি পুডিং দেয়, পুডিং পুডিং দেওয়ার পরে আপনি আলকাতরা দেয় বা কিছু রং দেয় আর কি, দিলে নৌকাটা সুন্দর দেখা যায় বা মাসাল টাসাল করলো।
ক্রেতারা নৌকা কেনার চেষ্টা করেন স্বাদ ও সাধ্যের মধ্যে সামঞ্জস্য রেখে। আকার ও কাঠের মানভেদে এক একটি নৌকা এখানে বিক্রি হয় সর্বনিম্ন আড়াই হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকায়। এখানে গড়ে দেড়শো নৌকা বিক্রি হয় প্রতি হাটবারে। নিম্নাঞ্চলে পানি বাড়লে বিক্রির সংখ্যা চারশো ছাড়িয়ে যায়।
গবাদি পশুর হাটের মতো নৌকার এই হাটেও হাসিল বা খাজনা পরিশোধ করতে হয় ইজারাদারের কাছে। ইজারাদারের প্রতিনিধিরা নৌকা বিক্রি বাবদ খাজনা সাধারণত আদায় করেন প্রতি একশো টাকায় পাঁচ টাকা হারে। যাতায়াত, মাছ ধরা ও কৃষিপণ্য পরিবহন সহ নানা ধরনের কাজে লাগে হাটের এসব নৌকা। বিক্রি হওয়া এসব নৌকা ব্যবহার ভেদে সাধারণত তিন থেকে চার বছর পর্যন্ত টেকে। সাধারণ ক্রেতাদের পাশাপাশি স্থানীয় ও বহিরাগত নৌকা ব্যাপারীরাও এ হাটের নৌকা কিনে চালান করেন নানা গন্তব্যে। ঘিওরের নৌকা হাটের নৌকা চালান হয় ঘিওরসহ আশেপাশের প্রায় দশ উপজেলায়। মানিকগঞ্জ ছাড়িয়ে রপ্তানি হয় ঢাকাসহ কাছে ও দূরের একাধিক জেলা জনপদেও। মানিকগঞ্জের ঘিওরে হাটবারের এই নৌকা বিকিকিনি এখনও ধরে রেখেছে আঠারো শতকের গোড়ায় গড়ে ওঠা বিখ্যাত ঘিওর হাটের হারিয়ে ফেলা নাম ডাক জৌলুস।